Hello so guys, welcome back to my channel Bisu blog. So guys, আজকে চলে এসেছি হাওড়া ডিস্ট্রিক্ট আন্দুল রাজবাড়ি। সো গাইস, যখন স্কুলে আমরা পড়াশোনা করতাম তখন তো অনেক কিছুই বইতে পড়াশোনা করতাম, দেখেছি, পড়েছি, জানিও। এবার আমার খুবই ইচ্ছে ছিল রাজবাড়ি দেখব। ফাইনালি সিরিয়াসলি বলছি, কেন কি নিজের চোখে আমি দেখতে চাইছিলাম, বাট ফাইনালি চলেও এসেছি। প্লাস অনেক বন্ধুবান্ধবকেও বলেছিলাম যে এখানে আসতে, বাট ওরা আসতে পারেনি একটা প্রবলেম কন্ডিশনের জন্য। সো গাইস, এই যে দেখছো গেটটা, এটা রাজবাড়িতে ঢুকতে প্রথম এক নম্বর গেট, কিন্তু এটা বন্ধ আছে।
So guys, so nice यार, बहुत पुराना मोड।
রাজের রাজবাড়ির সামনে মাঠ, প্লাস রাজার যে বাড়ি, যে বসবাস করতো রাজা, এই বাড়িতেই বসবাস করতো। এখানে তো রাজার তোমার এখানে তো এখন বর্তমান তো এখানে সব ক্রিকেট খেলে, এভরিথিং সব কিছু খেলাধুলা করে, কিন্তু দেখে মনে হচ্ছে গাইস অনেক পুরনো, ধরো আমাদের যখন জন্মই হয়নি। দেয়ালগুলো দেখো গাইস, এত মোটা বড়, দেখে মনে হচ্ছে মানে কয়েকশো বছর আগে। তো এখানে কোনো ডেট লেখা নেই, হয়তো লেখা ছিল মুছে গেছে। বাট আমি এখানে যে এখানে একটা ক্লাব আছে, আমি জিজ্ঞাসা করছিলাম যে এর মানে বাড়ির মানে রাজবাড়ির ভেতরে যে কী আছে না আছে ভিডিও বানাবো, বাট ওরা না বলে দিয়েছে, কেন কি ওই সব ভিডিও বানাতে দেয় না। এই কারণে এখানে খুবই দুঃখিত আমি, বাট কী করবো। রাজ গাইস, এই যে গেটটা দেখছো এটা দু নম্বর গেট, কিন্তু এই গেট থেকে সবাই আসে, এটা পুরো খোলা। গাইস, আন্দুলে নেমে তুমি যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে অলরেডি তোমাদেরকে বলে দেবে। এখান থেকে টেন মিনিট পায়ে হেঁটে চলে আসতে হবে বাজারের ভিতর দিয়ে। কয়েকশো বছর আগে গাইস। এবার এখানটা ডেট লেখা নেই, বলতে পারলাম না, দুঃখিত খুবই। গাইস, নেক্সট টার্গেট তো রেখেছি, বাট এটা আমার খুবই আফসোস।